হ্যাঁ,
বোতল করে জানতো কি করবি তখন?
এ সোহেল,
আমাক কৈছে যে উপরে আগে তুলবো, তুই দেখবো আমরা ওটা পানি তলত না উপরে, ওই তুই সুগারত থাক, এইবারে যখন আসবো তখন আসবো।
শহীদ। এ শহীদ,
হুম, ঠ্যাঙ্গুড়ি ঠ্যাঙ্গুড়ি মাছ পাবে। এগুলো কি ভিড়ে ভিড়ি নাই, কোনো নাই।
পুলিশ সামনে আইনি জানেন তো, বিশেষ করে।
লাইন ধরো, লাইন ধরো। আচ্ছা, জি জি।
ও খারাপ খারাপ খারাপ
ও ও ও বড় কেন সেলফি
খারাপ।
নাই
রে বাবা গুলটে দিত মাছ তো নাই রে বাবা।
হ্যাঁ, মাথা থুম পরীক্ষা। লাইন হয়ে গেছে, লাইন হয়ে গেছে। এত সুন্দর করে লাইন করিয়ে সাবান। জাগা দাও, জাগা দাও।
আমাকে টাকা না দেন।
মুই মুই পিছনের সাইডে আছো।
যা যা যা।
মাছ পা হাসে মেয়ের পিছনে থাকবো নাকি?
যা তো তুই যা।
তোরে এই নয় চাচা কয় না। হ্যাঁ, ওটা সন্ধ্যার পর কবেন না তো এলা কোন কয়।
শ্বশুরি গেছে না পাগলা খাই বসে গেল।
হ্যাঁ, ভিডিওটা শেষ করলে। শোনো, তোমরা এই দুবলি রোজত কোন কা সন্ধ্যার পর কবেন। হ্যাঁ,
ঈশান নামাজের পর।
এই যে দেখেন, ঐতিহ্যবাহী গ্রাম অঞ্চলের মানুষ ঠিক এমনি করে মাছ ধরে। সো আমিও কিন্তু আসলে পানিতে নেমেছি শুধুমাত্র ভিডিও করার জন্য। ঐতিহ্যবাহী আমাদের গ্রামের এটাকে বলে চাক মারা। আপনাদের ওদিকে কি বলে জানি না, তবে আমাদের এখানে বলে এটাকে আহ, চাক দিয়ে মাছ ধরায়। যে যখন ওই যে মাছ ওখানে ধরে, আসলে এই মাছটাকে সুন্দর করে ইয়ে করে তারপরে তোলা হয়। আপনারা দেখবেন, আমি দেখাবো যদি মাছ ধরে তো অবশ্যই আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ।
লোকগুলো যায় না কেন রে?
ভিডিও আমার কিন্তু।
লোক।
ভাই, কেউ মাছ নেই সব।